নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিনে আমাদের শ্রদ্ধার্ঘ্য। প্রিয় কবি নজরুল, দেখতে আমি সহজ সরল, মাঝে মাঝে খুবই জেদি, ন্যায়ের পথে থাকবো আমি, ভাঙতে পারি লোহার বেদি।
হারানো হিয়ার নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একলা আমি, তুমি কেন হায় আসিলে হেতায় সুখের স্বর্গ হইতে নামি। চারিপাশে মোর উড়িছে কেবল শুকনো পাতার মলিন ফুলদল, বৃথাই হেতা হয় তব আখি জল ছিটায় অবিরল দিবস যামি।
কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার নুপুরের ছন্দ, বেণুকার সুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা, বিরহ বিধুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? যাহার গানে আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা, যাহার গানে আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা, না দেখা সুদূর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? শুকনো পাতায় নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। শুকনো পাতায় নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। দিঘির বুকে শত দল দলি ঝরায়ে বকুল চাপার কলি। দিঘির বুকে শত দল দলি ঝরায়ে বকুল চাপার কলি। চঞ্চল ঝর্ণার জল ছল চলি, চঞ্চল ঝর্ণার জল ছল চলি, মাঠের পাতে সে গায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। খেলিছে জল দেবী ঝুমিল সাগর জলে, তরঙ্গ লহর তুলে মিলাইত কুন্তলে। খেলিছে জল দেবী ঝুমিল সাগর জলে, তরঙ্গ লহর তুলে মিলাইত কুন্তলে। জল ছল উর্মি স্রোত নিয়ে বাজে সুমধুর। জল ছল উর্মি স্রোত নিয়ে।
বাজে সুমধুর, চলো চঞ্চল চল কাকন কেহুর, চলো চঞ্চল চল কাকন কেহুর। ঝিনুকের মেখলা ঘটিতে দোলি, তার ঝিনুকের মেখলা ঘটিতে দোলি, খেলিছে জল দেবী সুনীল সাগর জলে, তরঙ্গ লহর তুলে, মিলাইত কুন্তলে, মিলাইত কুন্তলে, মিলাইত কুন্তলে।